আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতিকালে আমরা দেখতে পাচ্ছি যে তাবলিগ জামাতকে নিয়ে মতপার্থক্য হচ্ছে। তারা বারবার আমাদেরকে ডাকছে যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমরা কেন তার সাথে তাদের সাথে ঐক্য হব? কারণ তাদের সাথে আকিদাগতভাবে সমস্যা, মৌলিক সমস্যা। তারা মাওলানা সাদ সাহেবকে আমির হিসাবে গ্রহণ করেছে। আমরা সাদ সাহেবকে আমির হিসাবে গ্রহণ করি না, কারণ তার এমন কিছু বক্তব্য রয়েছে, যতদিন পর্যন্ত এই বক্তব্য থেকে তিনি রুজু না করবে ততদিন পর্যন্ত আমরা তো তাকে গ্রহণ করতে পারি না, আমরা তাকে আলেম হিসেবে গ্রহণ করতে পারি না। তার কথা বারবার তারা বলেছে যে মাওলানা সাদ সাহেব নাকি মোট চারবার তিনি রুজু করেছে। তিনি যদি প্রকৃতপক্ষে একজন আলেমই হয়ে থাকে, তিনি যদি একজন ভালো মানুষই হয়ে থাকে, একজন বুজুর্গ ব্যক্তি হয়ে থাকে, তাকে চারবার রুজু করতে হলো, তাকে চারবার রুজু করতে হলো। আর পুরো বাংলাদেশ না, পুরো পৃথিবী তাকে কেউ গ্রহণ করে না, আমির হিসাবে গ্রহণ করে না, তবুও তাকে আমির হিসাবে থাকতেই হবে, তবুও তাকে আমির হিসাবে থাকতে হবে। কেন তাকে আমির হিসাবে থাকতে হবে? তার যেগুলো বক্তব্য রয়েছে, যে বক্তব্যগুলো যেটা কোরআন সাপোর্ট করে না, হাদিস সাপোর্ট করে না, আলেমরা সাপোর্ট করতেছে না, সাধারণ আলেমরা সাপোর্ট করতেছে না, কিন্তু কেন কেন তাকে আমির হিসাবে গ্রহণ করতে হবে? তিনার বক্তব্য, তিনি এমন কিছু বক্তব্য দিয়েছে যে বক্তব্যের মাধ্যমে আমি তো তাকে ডিফেন্ড করতেও পারতেছি না তিনি মুসলমান আছে কিনা। এমন কিছু বক্তব্য পুরো বাংলাদেশ সহ হাটহাজারী, পটিয়া মাদ্রাসা, যত মাদ্রাসা আছে তার ব্যাপারে ফতোয়া দিয়েছে তিনি গোমরা। তিনি যদি গোমরা হয়ে থাকে, আমরা তাকে কেন আমির হিসাবে গ্রহণ করব। তিনি কে? তাকে কেন আমরা আমির হিসাবে গ্রহণ করব। তিনি যদি প্রকৃতপক্ষে একজন আলেমই হতো তাহলে তাকে চারবার তাকে রুজু করতে হতো না। তিনি চারবার রুজু করেছে, হ্যাঁ তিনি চারবার রুজু করেছে। তিনি দশবার রুজু করলেও মানে কি, যদি রুজু করার পর তিনি সকালবেলা রুজু করে, বিকালবেলা আবার ফেরা, তিনি আবার পূর্বে যেগুলো বক্তব্য আছে সেই বক্তব্যের দিকে আবার সে ফিরে যায়, তাহলে তার এই রুজু করার কি দাম থাকে? তিনি বলেছে যে হেদায়েত নাকি আল্লাহ তাআলার হাতে নাই। তিনি উদাহরণ দিচ্ছে যে যদি হেদায়েত যদি আল্লাহ তাআলার হাতে থাকে তাহলে আল্লাহ তাআলা নবী পাঠাইতেন না। তাহলে কি নবী পাঠাইছে সমস্ত হেদায়েত নবীর কাছে? নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচা আবু তালেবকে কালেমা পড়ায়া মুসলমান বানাইতে পারে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবের কাছে যখন তিনি যখন তিনি মৃত্যু শয্যায় সজ্জিত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালেবের নিকট যখন গেল, তখন বলল, বারবার বলল যে ওগো চাচা, আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো নবী, আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারলেন পারবেন না। তাহলে আল্লাহ তাআলার কাছে যদি হেদায়েত না থাকে, নবীর কাছে যদি ঠিকই হেদায়েত থেকে থাকে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আপন চাচাকে কেন তিনি মুসলমান বানাইতে পারলেন না? কেন তিনি আপন চাচাকে কালেমা পড়াইতে পারলেন না? তাহলে বোঝা যাচ্ছে যে যে হেদায়েত নবীর কাছে নাই, হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার কাছে। কিন্তু আমাদের সাদ আমাদের সাদ মাওলানা সাদ হাদাহুল্লাহ তিনি বলেছে যে আল্লাহর কাছে হেদায়েত নাই, আল্লাহ তাআলার কাছে নাকি হেদায়েত নাই। এত বড় জঘন্য কথা বলে তিনি তিনাকে আমরা কিভাবে অনুসরণ করব? এত বড় জঘন্য কথা বলার পরেও আমরা তাকে কিভাবে অনুসরণ করব? আমরা তো তাকে অনুসরণ করতে পারি না, কারণ তিনি জঘন্য কথা বলেছে, এই কথা থেকে তাকে রুজু করতে হবে, তাকে রুজু করতে হবে। বারবার আপনারা বলছেন তিনি নাকি রুজু করেছে, দশবার রুজু করলেই বা নাকি? তিনি তো সকালবেলা রুজু করেছে, বিকালবেলা আবার তেনার আগের কথার উপর আবার তিনি চলে গিয়েছে। এরপর বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত বিবি সমস্ত বিবির অলিমা করেছে খেজুর দ্বারা, একমাত্র হযরত আম্মাজান হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অলিমা করেছে রুটি এবং গোস্তর মাধ্যমে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নাকি অপরাধ করেছে, তিনি শাস্তিযোগ্য অপরাধ করেছে, নাউজুবিল্লাহ। ইনার এত জঘন্যতম কথা, এই জঘন্যতম কথার পরেও আমাদেরকে ওই মাওলানা সাদ সাহেবকে আমাদেরকে মানতে হবে। কেন আমাদেরকে মানতে হবে? মাওলানা সাদ সাহেব এত জঘন্যতম কথা বলেছে, জঘন্যতম কথা বলে তিনি কিভাবে আমির হিসাবে থাকে? তিনি কিভাবে আমির হিসাবে থাকে? মাওলানা সাদ সাহেব তিনি এগুলো কথা থেকে তিনি রুজু করবে এবং কি তিনি বলবে যে আমি নিজে আমির হিসাবে থাকতে চাই না, আমি আমার এই আমিরত্ব আমি সমস্ত ওলামা একরামের নিচে অর্পণ করলাম। তাহলে বাংলার মুসলমান সহ দারুল উলুম দেওবন্দ সহ বাংলাদেশে হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা সহ যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা তাকে আলেম হিসাবে গ্রহণ করবে। এই তো আপনাদের সামনে দুইটা তার ভ্রান্ত আকীদা সম্পর্কে আমরা আলোচনা করলাম। এর পরবর্তীতে আরও কিছু ভ্রান্ত আকীদা সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।